নতুন আরও একটা ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। ভর্তাটা খেয়ে মুখে রুচিও বাড়বে, আবার শরীরের জন্য অনেক উপকারও আসবে। এরকম আজকে একটা ভর্তা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে রসুনের ভর্তা। তো ভর্তা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এই তেলের মধ্যে কয়েকটা শুকনো লাল মরিচ ভেজে নেব। ঝালটা হচ্ছে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। মরিচটা ভাজার সময় চুলার জালটা মিডিয়াম লোতে রেখে ভেজে নিতে হবে, এতে করে মরিচগুলো বেশ ক্রিস্পি হবে একদম ভেতর থেকে। তো মরিচটা ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি বেশি করে একদম কালার করে ফেলবো না, তাহলে কিন্তু ভর্তার কালারটা সুন্দর আসবে না। এবার প্যানে আরও হাফ টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দেবো আর 1 কাপ পরিমাণ দিয়েছি রসুন। রসুনগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নিব। রসুনটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিব। যেহেতু বড় রসুন ব্যবহার করেছি, অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা মিডিয়াম লোতে রেখে ভেজে নিতে হবে। এতে করে রসুনগুলো বেশ ভালোভাবে একদম ভিতর থেকে সফট হয়ে যাবে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করার পর রসুনগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি প্যান থেকে নামিয়ে নিচ্ছি। এবার একই প্যানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ কালো জিরা, হাফ কাপ পরিমাণ দিয়েছি পেঁয়াজ কুচি। কালো জিরা আমাদের শরীরের জন্য বেশ উপকারী, পছন্দ না করলে কালো জিরাটা বাদ দিয়েও ভর্তাটা বানিয়ে নিতে পারবেন। তো পেঁয়াজটা আমি এখানে হাফ কাপ পরিমাণ ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও একটু বেশি বা কমও ব্যবহার করতে পারবেন। তবে পেঁয়াজটা একটু বেশি হলেই কিন্তু ভর্তাটা বেশি টেস্টি হয়। তো পেঁয়াজটা এখন সফট হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পর যখন পেঁয়াজটা একদম সফট হয়ে যাবে তখন আমি প্যান থেকে নামিয়ে নিব। ভর্তা তৈরি করার জন্য আমার সবগুলো উপকরণ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ভর্তা তৈরি করে নিব। তাই প্রথমে শুকনো মরিচগুলো হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। এতে করে মরিচগুলো কিন্তু বেশ ভালোভাবে গুঁড়ো হয়ে যাবে। তো মরিচটা লবণের সাথে ভালোভাবে মাখানোর পর এখন এর মধ্যে ভেজে রাখা কালো জিরা আর পেঁয়াজ কুচিটা আমি এর মধ্যে দিয়ে মরিচের সাথে ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেছে। এখন ভেজে রাখা রসুনগুলো দিয়ে দিচ্ছি। রসুনগুলোকে প্রথমে হাত দিয়ে এভাবে থেতো করে নিতে হবে। তো রসুনগুলো ভাজার সময় অবশ্যই ঢাকনা দিয়ে ভেজে নেবেন। দেখুন আমার রসুনটা কতটা সফট হয়েছে, তা না হলে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তো রসুনগুলোকে থেতো করে নিয়েছি। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। তো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। এখন একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভর্তাটা দেখে কতটা লোভনীয় লাগছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।